কেউ নিজেকে হানাফি বলবে, হাম্বালি বলবে, মালিকি বলবে, বিশ্বাস করুন কোনো দোষ নাই। ইমাম ইবনু তাইমিয়াকে বলা হয় তিনি হাম্বালি মাযহাবি, দোষ নাই, কারণ তিনি ইমাম আহমদের অন্ধ অনুসরণ করেন। কথা বুঝতে পেরেছেন কি? তাহলে এই জায়গায় আমাদেরকে একমত হতে হবে। আমরা মানে কোন ইমাম আমাদের মূল টার্গেট হবে না, আমাদের টার্গেট হবে কি? কেবলমাত্র নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। ইমাম মালিকের বক্তব্য বলার আগে একটি হাদিস আপনারা সবাই জানেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন না যে আমার উম্মত কয় দলে বিভক্ত হবে? বনু ইসরাইল কয় দলে বিভক্ত হয়েছিল? বাহাত্তর। আর আমার উম্মত তেহাত্তর দলে বিভক্ত হবে। সবাই কি বলেন, সবাই কোথায় যাবে? জাহান্নামে। জান্নাতে যাবে একটা, তারা হলো আহলে হাদিস। এ কথা বলেছেন আল্লাহ রাসূল? হানাফি, শাফি, মালিকি না, সূত্র বলেছেন, সেটা হলো মা আনা আলাইহি ওয়া আসহাবি, যে পথে আমি আছি, যে পথে আমার সাহাবীগণ আছেন, এই পথের বাইরে আর কোনো পথ নেই, এটাই হলো জান্নাতের পথ। সেই জন্য আপনারা কোনো মাসআলাতে, না আকীদার বিষয় না আমলের বিষয়, কোনো বিষয়ে সালাফি সালেহিনের বুঝের বাইরে যেতে পারবেন না। তৃতীয় কোনো যদি পথ আবিষ্কার করেন, নতুন কোনো পথ আবিষ্কার করেন, মনে করবেন সেটাই হচ্ছে বিভ্রান্তি। কথা বোঝা গেছে? সে কারণে ইমাম মালিক বলেছেন, লা ইউসলিহু আখিরা হাযিহিল উম্মাহ ইল্লা মা আসলাহা আউওয়ালাহা। এই উম্মতের প্রথম সারির মানুষকে যে যে থিওরি, যে যে মূলনীতি, যে যে আমল, যে যে আকীদা তাদেরকে সংশোধন করেছে, সেই মূলনীতি, সেই থিওরি, সেই আকীদা, সেই মানহাজ, সেই আমল ছাড়া অন্য কোনো কিছু এই উম্মতের শেষের মানুষগুলোকে, মানে আমাদেরকে সংশোধন করতে পারে না, পারে না। তাহলে সেই মূলনীতিতে আমাকে আপনাকে ফিরে যেতে হবে। এটা হলো দুই নম্বর পয়েন্ট। যে তিন নম্বর পয়েন্ট, যে আমাদেরকে অবশ্যই চেষ্টা করতে হবে সব সময় কিতাব এবং সুন্নাহকে সামনে রাখা। কেউ বলতে পারেন আমি তো ইমাম আবু হানিফার অনুসরণ করি, আমি তো ইমাম হানাফি মাযহাবের মানুষ। কেউ বলতে পারেন আমি মালিকি মাযহাবের মানুষ। আমি বলছি যে আপনি অবশ্যই হানাফি মাযহাবের অনুসারী হতে পারেন, কোনো আপত্তি নাই। আপনি মালিকি মাযহাবের অনুসারী হতে পারেন, কোনো আপত্তি নাই। কারণ চার ইমাম তারা কোরআন এবং সুন্নাতের কথাই বলেছেন। কিন্তু আপত্তি কোথায়? আপত্তি হলো ওই জায়গায় যখন আপনি বলবেন এখানে যা কিছু আছে তার সবই ঠিক।
এর বাইরে আমি যেতে পারবো না, এর বাইরে যাওয়ার আমার সুযোগ নাই, তখন হলো সমস্যা। কথা বুঝতে পেরেছেন? অন্যথায় কেউ নিজেকে হানাফি বলবে, হাম্বালি বলবে, মালিকি বলবে, বিশ্বাস করার কোনো দোষ নাই। ইমাম ইবনু তাইমিয়াকে বলা হয় তিনি হাম্বালি মাযহাবি, দোষ নাই, কারণ তিনি ইমাম আহমদের অন্ধ অনুসরণ করেন। কথা বুঝতে পেরেছেন কি? তাহলে এই জায়গায় আমাদেরকে একমত হতে হবে। আমরা মানে কোনো ইমাম আমাদের মূল টার্গেট হবে না, আমাদের টার্গেট হবে কি? কেবলমাত্র নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, কোরআন এবং হাদিস আমাদের মূল টার্গেট হবে। সম্মানিত উপস্থিতি, এরপরে আমাদের চার নম্বর বিষয়, আলেমদেরকে মানতে হবে, আপনাদেরকে মানতে হবে। আজকে আপনারা শিখতে আসছেন, এর আগেও শিখেছেন, শেখার ভেতরেই আছেন, সেটা হলো যা শিখছেন তার দাওয়াত মানুষের ভিতরে পৌঁছাতে হবে। আল্লাহ রাসূল বলেছেন না, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। আপনাকে পুরো আলেম হতে হবে না, আপনি একটা মাসআলা ক্লিয়ার জানেন দলিল সহকারে, আপনি সেই মাসআলাটাই বলেন মানুষকে। কথা বুঝতে পেরেছেন? দাওয়াতি কাজ প্রত্যেককেই করতে হবে, প্রত্যেকটা মানুষকেই করতে হবে, বিশেষভাবে আলেমদেরকে, বিশেষভাবে যারা আপনারা জ্ঞান শিখতে এসেছেন, যারা মাদ্রাসায় ভর্তি হয়েছে, হচ্ছে, পড়ছে, তাদেরকে এই দায়িত্ব নিয়েই মাঠে নামতে হবে যে যা শিখছি আমল করার পাশাপাশি আমাকে অবশ্যই সমাজে সেটা পৌঁছাতে হবে। আল্লাহ বলেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ বলেছেন তোমাদের মধ্যে এমন একটা উম্মাহ, জাতি, দল, এমন কিছু মানুষ থাকা দরকার যারা কল্যাণের দিকে মানুষকে ডাকবে, তারা মানুষকে ভালো কাজ করতে বলবে, তারা মানুষকে খারাপ কাজ থেকে নিষেধ করবে। আল্লাহ বলছেন ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, আর এরাই হচ্ছে সফল কাম। সুবহানাল্লাহ। সফল কাম হতে চান আপনি, আপনি আলেম মানুষ, আপনি দ্বীনের জ্ঞান অন্বেষণকারী, তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে দাওয়াতি কাজে অংশগ্রহণ করতে হবে। কথা বুঝতে পেরেছেন? আর একটা কথা বলে রাখি, দাওয়াতি কাজ করতে এসে সবার উপরে যে জিনিসটাকে আপনি প্রাধান্য দিবেন সেটা হচ্ছে তাওহীদের কথা মানুষকে আগে বলবেন, শিরক থেকে মানুষকে আগে বাঁচাবার চেষ্টা করবেন।
সুন্নাহর কথা আগে বলবেন, বিদআত থেকে মানুষকে আগে বাঁচাবার চেষ্টা করেন, ঠিক আছে? আগে মানুষকে শিরিক থেকে মুক্ত করার চেষ্টা করেন, এরপরে আপনি শাখা প্রশাখা বিভিন্ন মাসলা মাসাইলে ঢোকেন, কোনো সমস্যা নাই। কিন্তু একটা মানুষ এখনো মাজারে যায়, এখনো খানকাতে না গেলে তার চলে না, এখনো তার মাজায় কোমরে গলায় তাবিজের ভারে সে নুয়ে গেছে, সেই মানুষটাকে আপনি এখন আমিন জোরে বলতে হবে কি হবে না, এই দাওয়াতটা পরে দেন। আগে তাকে এই শিরিকটা বোঝাবার চেষ্টা করেন। সেজন্য আল্লাহ বলছেন যে ওয়ালাকাদ বা'আসনা ফী কুল্লি উম্মাতির রাসূলান আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। প্রত্যেকটা উম্মার ভিতরে আমি রাসূল পাঠিয়েছি এই দাওয়াত দিয়ে যে, এই আদেশ দিয়ে যে আন ই'বুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো, ওয়াজতানিবুত তাগুত, এবং যত তাগুত আছে সেখান থেকে তোমরা বেঁচে থাকার চেষ্টা করো। সেজন্য প্রত্যেক নবী এবং রাসূল তাদের কওমের কাছে এসেছেন, কওমের কাছে এসে প্রত্যেক নবী এবং রাসূল বলেছেন, ইয়া কওমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। প্রত্যেক নবী এবং রাসূল দরদ ভরা কণ্ঠে জাতিকে ডেকেছেন, হে আমার কওম, হে আমার গোত্রের লোক, হে আমার এলাকার লোক, হে আমার কাছের লোক, তোমরা আল্লাহর ইবাদত করো, মা লাকুম মিন ইলাহিন গায়রুহু, তিনি ছাড়া কোনো মাবুদ নেই। তাহলে দাওয়াতি কাজ করবেন, আগে শিরিক ওঠাবার চেষ্টা করবেন। মনে রাখবেন, যদি শিরিক কারো ভিতরে থাকে আর শিরিক নিয়ে মারা যায়, তাহলে সে প্রতিদিন তাহাজ্জুদ পড়লেও তার ভিতরে বড় শিরিক যদি থাকে আর সে অবস্থায় মারা যায়, এই তাহাজ্জুদ কোনো কাজে আসবে না। সেজন্য মহান রব্বুল আলামিন বলেছেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিকা লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। স্পষ্টভাবে দ্ব্যর্থহীনভাবে বলেছেন যে আপনার কাছে মহান রব্বুল আলামিন তার রাসূলকে বলছেন, আপনার কাছে এবং আপনার আগে যারা গত হয়ে গেছেন নবী রাসূল, তাদের কাছে আমি এই বাণী দিয়েছিলাম, লাইন আশরাকতা, যদি আপনি শিরিক করেন, লা ইয়াহবাতান্না আমালুকা, অবশ্যই অবশ্যই আপনার আমল বাতিল হয়ে যাবে, ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন, এবং আপনি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। সেজন্য শিরিক নিয়ে মারা গেলে যত ভালো মানুষ হোক, যত ভালো কাজ হোক, যত দান সাদকা থাকুক, যতবার হজ করুক, যতই সে পরেশগার সাজুক, কোনো কাজ নাই, কোনো দাম নাই। সেজন্য তাওহীদ ফার্স্ট, তাওহীদের দাওয়াতি মূল। সেজন্য দাওয়াতি কাজে যারা আলেম আছেন, যারা আপনারা দিন শিখছেন, এই জিনিসটা মাথায় রাখবেন, নিজেকে তাওহীদ মুক্ত করুন।